রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসিতে আল্লাহর শান মান নিয়ে আলোচনা করলো কে? আল্লাহ বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে নাকি? আল্লাহ বললেন, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি এমন আল্লাহ, আমি এমন সৃষ্টিকর্তা, আমি এমন মুনিব, আমি এমন রহমান, আমার কোনো দ্বিতীয় নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ এক এবং অদ্বিতীয়, ঠিক না ব্যাঠিক? অনেকে মনে করে ধানের প্রভু বুঝি একজন, গমের প্রভু বুঝি আর একজন, আছে না নাই? অনেকে ভাবে সৃষ্টিকর্তা ফল দেয় একজন, আবার পানি দেয় আর একজন। আল্লাহ বললেন, না না, আমি আল্লাহ গ্রীষ্মকাল দেই, আমি আল্লাহ শরৎকাল দেই, আমি আল্লাহ গরম দেই, আমি আল্লাহ ঠান্ডা দেই। যে আল্লাহ ধান দেয়, যে আল্লাহ গম দেয়, সেই আল্লাহ আবার বৃষ্টি দেয়, ঠিক কি না? সবকিছু দেয় একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহি লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, ও আমার গোলামেরা শোনো শোনো, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহি লাফাসাদাতা। এই যে তোমরা আসমান দেখো, এই যে জমিন দেখো, সবকিছু বানিয়েছে দুইজন নাকি একজন? সবাই বলেন কয়জন? আল্লাহ বললেন, আমি একাই সবকিছু বানিয়েছি। তোমরা যদি মনে করো আসমান বানিয়েছে একজন, জমিন বানিয়েছে আর একজন, পাহাড় বানিয়েছে আর একজন, পর্বত বানিয়েছে আর একজন, আমি আল্লাহ বলে দিলাম, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহি লাফাসাদাতা। যদি আসমান একজন বানাতো, জমিন একজন বানাতো, যদি আসমান জমিন ভিন্ন ভিন্ন কেউ বানাতো, তাহলে পৃথিবীটা ধ্বংস হয়ে যেত, ঠিক কিনা? আসমান যিনি বানিয়েছে তিনি বলতেন আজকে দিনের বেলায় থাকবে 24 ঘন্টা, ঠিক না বা ঠিক? জমিন যিনি বানিয়েছে তিনি বলতো, না, তোর কথা চলবে না, আমার কথা চলবে, ঠিক কিনা? আসমানের মালিক বলতো আমার আইন চলবে, জমিনের মালিক বলতো না, আমার আইন চলবে, ঠিক না বা ঠিক? গ্রীষ্মকালের মালিক বলতো আমার আইন বেশি চলবে, শরৎকালের মালিক বলতো আমার আইন বেশি চলবে। এজন্য আল্লাহ বললেন, না না, লাউ কানা আলিহাতুন ইল্লাল্লাহি লাফাসাদাতা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহি লাফাসাদাতা। ও আমার গোলামেরা, আসমানও আমি আল্লাহ বানিয়েছি, জমিনও আমি আল্লাহ বানিয়েছি, সবকিছু আমি আল্লাহ বানিয়েছি। আমি আল্লাহ ব্যতীত যদি অন্য কোনো সৃষ্টিকর্তা থাকতো তাহলে সবকিছু ধ্বংস হয়ে যেত, ঠিক না বা ঠিক? ফাসুবহানাল্লাহি রব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আল্লাহ বললেন, তোমরা যেই ধারণাগুলো করো সেই ধারণা থেকে আমি আল্লাহ একেবারেই পূত পবিত্র। সুবহানাল্লাহ। তার মানে আসমানের মালিক একজন, তিনি কে? জমিনের মালিকও একজন, তিনি কে? সে আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে বলল, আমার গোলামেরা শোনো শোনো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে বলল, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক এবং অদ্বিতীয়, সবার দ্বিতীয় আছে কিন্তু আল্লাহর কোনো দ্বিতীয়, সবার উপমা আছে, সবার উদাহরণ আছে, সবার ব্যাখ্যা আছে, কিন্তু আমার আল্লাহর কোনো উপমা আছে নাকি? কথা বলেন, আমরা কি বলতে পারবো নাকি আল্লাহ অমুকের মতো? এই কথা বলার কোনো সিস্টেম নাই। আল্লাহ এজন্য বললেন কুল হুয়াল্লাহু আহাদ, তোমরা যে সৃষ্টিকর্তার ইবাদত করো সেই সৃষ্টিকর্তা এক ও অদ্বিতীয়। এরপর আল্লাহ বললেন আল্লাহুস সামাদ। সামাদ মানে হচ্ছে অমুখাপেক্ষী। সবাই আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কি কারো মুখাপেক্ষী নাকি? কথা বলেন, সবাই আমার আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আমার আল্লাহ কারো মুখাপেক্ষী না, ঠিক না ব্যাঠিক? সবাই আল্লাহর কাছে ঠেকে যায়, কিন্তু আমার আল্লাহ কি কারো কাছে ঠেকে নাকি? সকলকে আমার আল্লাহর দরবারে হাজিরা দিতে হয়, কিন্তু আল্লাহকে কারো দরবারে হাজিরা দিতে হয় নাকি? না না। এজন্য আল্লাহ বললেন আল্লাহুস সামাদ, আমি আল্লাহ এমন রহমান, আমি আল্লাহ এমন রব, আমি আল্লাহ এমন প্রভু, আমি এমন সৃষ্টিকর্তা, সবাই আমার কাছে ঠেকা, আমি আল্লাহ কারো কাছে ঠেকা না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহ কেউ কেউ জন্ম দেয় নাই। আল্লাহ শুরুতেও ছিল, শেষেও আছে, ঠিক না ব্যাঠিক? রব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বললেন আমি আল্লাহ এমন রহমান, আমি আল্লাহ এমন রব, শুরুতেও আমি আল্লাহ ছিলাম, শেষেও আমি আল্লাহ থাকবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন আমি আল্লাহ এমন রব, আমি আল্লাহ প্রকাশ্যেও আছি, আমি আল্লাহ গোপনেও আছি। সুবহানাল্লাহ। এজন্য আমরা ইবাদত করব কার? আমাদের আল্লাহর কোনো অদ্বিতীয়, আমাদের আল্লাহর কোনো দ্বিতীয় নাই, আমাদের আল্লাহ অদ্বিতীয়, আমাদের আল্লাহর কোনো উপমা নাই, ঠিক না ব্যাঠিক? আল্লাহ ব্যতীত অন্য কোনো প্রভু আছে নাকি? সবাই বলেন আল্লাহ ব্যতীত অন্য কোনো প্রভু নাই। এজন্য যারা মুমিন তারা ইবাদত করে কার? হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আমি আল্লাহ শুরুতেও ছিলাম, আমি আল্লাহ শেষেও আছি, আমি আল্লাহ প্রকাশ্যেও আছি, আমি আল্লাহ গোপনেও আছি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, গোলামেরা আমাকে কেউ জন্ম দেয় নাই, আমি আল্লাহর স্বামী নাই, আমার স্ত্রী নাই, আমার সন্তানাদি নাই, আমার ছেলে মেয়ে নাই, আমার মা বাবাও নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বললেন আমি আল্লাহর সমতুল্য এই পৃথিবীর জমিনে কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সমতুল্য আর কেউ আছে নাকি? আরো আসতে বলেন, আছে নাকি? এজন্য আমরা ইবাদত করব একজনের, তিনি কে?
এজন্য আয়াতুল কুরসির ভিতরে একজন তার পরিচয় দিল, চিৎকার করে বলতে হবে তিনি কে? রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহর সমকক্ষ কেউ নেই, আল্লাহর সমতুল্য কেউ নেই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ ঘুমায়ও না, আল্লাহ তন্দ্রাও যায় না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি ঘুমায়? কথা বলেন, ঘুমাই ঘুমাই? আল্লাহ বললেন, না না গোলামেরা, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সুবহানাল্লাহ।